الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيدنا رسوله النبي الكريم فيا أيها المصلين السلام عليكم ورحمة الله وبركاته। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে একটা জানাজায় আসবার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে আমরা আমাদের নিজেদের মনকে একটু বলি যে এই খাটিয়ায় দুই মিনিট বা এক মিনিট বা দশ সেকেন্ড পরেই তোমাকে শোয়া লাগতে পারে। কতদিন তার কোনো হিসাব নাই, দুই মিনিটও হতে পারে, এক মিনিটও হতে পারে, তিরিশ সেকেন্ডও হতে পারে। এই খাটিয়ায় তোমাকে শোয়া লাগবে। এটা কাকে বলবো? আমার অন্তরকে, আমার মনকে। সুতরাং ও আমার মন, ও আমার অন্তর, এখনো সময় আছে, তুমি সতর্ক হও, তুমি তওবা করো, তুমি ফিরে আসো। তুমি সতর্ক হও, তুমি তওবা করো, তুমি ফিরে আসো। যদিও মৃত্যু দেখলে আমাদের ভয় হয় এবং কিছু সময় আমাদের অন্তরে এই ভয় থাকে, আর বাকি সময় থাকে না। কেন থাকে না? এর কারণ হলো আমরা অসুস্থ। ব্রেনের রুগীর পাগল যে, তাকে যত উপদেশই দেন কিছু সময় পরে ভুলে যায়। অনুরূপ আমরা রুগী, আল্লাহ তাআলা বলছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের কলবে রোগ হয়েছে, রোগ বাড়তেছে। আর এই রোগটা কি? এই রোগটা হলো লোভ, রাগ, হিংসা, অহংকার, গর্ব, রিয়া। দুনিয়ায় সবচেয়ে বড় বড় পাপগুলি কিন্তু এই লোভ আর রাগের কারণে হয়ে থাকে। লোভ আর রাগ এটা হারাম, এটা হারাম। কেউ যদি এটা করে তাহলে গুনাহ কবিরা হবে। লোভ অবৈধ আছে, বৈধ আছে। বৈধ লোভ ভালো, অবৈধ লোভ হারাম। এটা করলে ফাসিক হয়ে যাবে মানুষ, এটাকে জায়েজ মনে করলে ঈমান চলে যাবে। অনুরূপ রাগও, বৈধ রাগ আছে, অবৈধ রাগ আছে। যদি অবৈধ রাগ হয় তাহলে তাতে ফাসিক হয়ে যাবে, ঈমান চলে যাবে। যাই হোক, রৌদ্রের সময়, গরমের সময়, বেশি কথা নয়, খুব সংক্ষেপ। এই জন্য আমাদের ভিতর থেকে অবৈধ লোভ, অবৈধ রাগ, অবৈধ হিংসা, অহংকার, গর্ব, এগুলি দমন করা ফরজ, এগুলি দমন করা ফরজ। ফতোয়ায়ে শামী প্রথম খণ্ড চল্লিশ নম্বর পৃষ্ঠা উদ্ধৃতি দিয়ে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি মারিফুল কোরআন তিনি একশো বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতের তাফসিরে এই কথাটা তিনি বলেছেন যে এইগুলি দমন করা ফরজ। আর এই দমন করার যে নিয়ম নীতি সেটাকে বলা হয় ইলমে তাসাউফ, সেইটাকে বলা হয় এলমে তাসাউফ বা তাজকিয়ায়ে নফস। এই তাজকিয়ায়ে নফস কিন্তু প্রত্যেক মুসলমানের, আপনি আওয়ামী লীগ হন, আপনি বিএনপি হন, আপনি জাসদ হন, আপনি জামাতি জামাত ইসলাম হন, আপনি চরমোনাই হন, আপনি রসুলপুর হন, আপনি ফুরফুরা হন, প্রত্যেকের জন্যই কিন্তু এই তাজকিয়ায়ে নফস ফরজ। এটা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি মারেফুল কোরআন সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতের তাফসিরে এবং ফতোয়ায়ে শামী যেটা দুররুল মুখতারের শরা, এই ফতোয়ার শামীর প্রথম খণ্ডে একশো চল্লিশ পৃষ্ঠায় আছে। এইগুলি এই অবৈধ রাগ, লোভ এগুলি দমন করবার জন্য এক কিছু আমল করতে হয়, যে আমলের দ্বারা এইগুলি দমন করা সম্ভব হয়। এই আমলগুলির নাম হলো ইলমে তাসাউফ। এটা শিক্ষা করা প্রত্যেক নর নারীর উপরে ফরজে আইন, প্রত্যেকের উপরেই ফরজে আইন। সুতরাং এই তালিম তরবিয়ত সচরাচর দিয়ে থাকেন পীর মাশায়েখগণ, আল্লাহর ওলিগণ, যাদের ভিতরে এলমে শরিয়ত মারেফাত দুই প্রকারের এলেম আছে তারাই দিয়ে থাকেন। তো এরকম একটা দরবার ফুরফুরা হুজুরদের দরবার, এটা আমাদের কারণ নয়, এটা সাগর হুজুরের বা তার বাপেরও নয়, এটা ফুরফুরা মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহের সিলসিলার দরবার সমসপুরে একটা প্রতিষ্ঠিত হয়েছে। এখানে প্রতি শুক্রবারে এবং চাঁদের বারো তারিখ দিবাগত রাত্রে এই মাহফিলটা হয়। আগামীকাল শুক্রবারেও হবে মাগরিব থেকে এশা পর্যন্ত, এবং চাঁদের বারো তারিখে হবে। বিশেষ করে সামনে আসতেছে রবিউল আউয়াল মাস, আপনার সেপ্টেম্বরের চার তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বরের সতেরো তারিখ বা আঠারো তারিখ পর্যন্ত এই নবীজির জীবনীর উপরে আলোচনা অনুষ্ঠান হবে মাগরিব থেকে এশা বাদ পর্যন্ত। এজন্য আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকে বুধবার উনত্রিশে আগস্ট, আমাদের বৃহস্পতিবার বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট আমাদের গ্রামের একজন প্রবীণ মানুষ মরহুম আব্দুর রাজ্জাক চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। তো তার ভাতিজা মাসুদ, তার বড় ভাইয়ের ছেলে মাসুদ, ও আপনাদের কাছে ওর চাচার পক্ষ থেকে ক্ষমা চেয়েছে। আপনারা হয়তো অনেকে শোনেন নাই, এই জন্য আমি বলছি। ওর চাচার পক্ষ থেকে ও ক্ষমা চেয়েছে যে আমার চাচা যদি চলা ফেরায় কথাবার্তায় আপনাদের কারোর মনে কোনো ব্যথা দিয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু। আপনার মনে যত ব্যথাই থাক আপনি ক্ষমা করে দেন, কারণ আল্লাহ আপনাকে ক্ষমা করবে। আজকে যদি আপনি আল্লাহর বান্দাকে ক্ষমা করেন তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে। তো আপনি কি চান? আপনি তো ক্ষমাই চান, আপনি তো জান্নাতই চান। তো আল্লাহ ক্ষমা না করলে তো জান্নাতে যাওয়া যাবে না। তো আমি যদি একজনকে ক্ষমা করে দিলে আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়, তাহলে আমি ক্ষমা করব না কেন? কি বলেন? এজন্য আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু, আর একটা কথা উনি বলেছে, যদি কোনো দেনাদায়িক থাকে আপনারা হয় ক্ষমা করে দেবেন, না হয়তো উপযুক্ত প্রমাণাদি সহকারে আমাদেরকে জানাবেন, আমরা সেটা পরিশোধ করবার জন্য চেষ্টা করব। তিন নম্বর আর একটা কথা বলেছে, সেটা হলো আগামী রবিবার সকাল দশটায় তার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আপনাদেরকে মেহমানদারি করা হবে। আপনাদেরকে খয়রাত খাওয়ানো হবে না, খয়রাত খাবে ফকিরেরা, খয়রাত খাবে পোকামাকড়, খয়রাত খাবে পশু পাখি, খয়রাত খাবে গরিবেরা, আর আপনাদের করা হবে মেহমানদারি এবং সেখানে কিছু দিনের কথাবার্তার আলোচনা হবে। এজন্য আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে আগামী রবিবারের দিন সকাল দশটায় তার নিজ বাসভবনে আপনারা সকলে আসবেন ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এখন জানাজার সালাত শুরু হয়ে যাচ্ছে। তো অন্যান্য নামাজে যেমন ইমামের সঙ্গে সূরা কেরাত আমাদের পড়া লাগে না, কিন্তু জানাজার নামাজে যা দোয়া দরুদ আছে সবারই পড়তে হবে। সবারই কি করতে হবে? পড়তে হবে। এই জন্য যে দোয়াগুলি আছে যারা জানেন তারা পড়বেন, আর যারা জানেন না তারা ওই জায়গাতে বলবেন আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু, আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু, আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু। যদি এটাও না বলতে পারেন তাহলে বলবেন যে আল্লাহ মাইয়াতকে ক্ষমা করে দাও, আমাদেরকেও ক্ষমা করে দাও, মাইয়াতকে ক্ষমা করে দাও, আমাদেরকেও ক্ষমা করে দাও। এরকম বলতে থাকবেন। ওই দোয়া যত সময় অন্যান্য লোকেরা পড়বে আপনারা তত সময় বলতে থাকবেন। ঈদের নামাজে প্রত্যেক তাকবীরে কান পর্যন্ত হাত উলা দিতে হয়, হাত উঠাইতে হয়। জানাজার নামাজে শুধু প্রথমবার হাত উঠাবেন, আর দ্বিতীয়বার হাত উঠানোর দরকার নাই। উত্তম হলো যখন ডাইনে সালাম ফেরাবেন ডাইন হাত ছেড়ে দেবেন তাহরিমা থেকে, আর যখন বামে সালাম ফেরাবেন বাম হাত ছেড়ে দেবেন তাহরিমা থেকে। মাইয়াতকে যখন বহন করে নিয়ে যাবেন রাস্তার ডান দিক দিয়ে যাবেন। হাদিসের কথা হলো ডান দিকে নিচে নজর জিকির ও ফিকির, লোক দেখিলে চালান দেব কর্ব মুসাফা, কুশলাদি বিনিময়ে দুবদুয়ানি সফসফা। রাস্তায় চলার সময় ডান দিকে যেতে হবে, নজরটা নিচে রাখতে হবে, জিকির ফিকির তাসবিহ তাহলিল আল্লাহর দোয়া দরুদ পড়তে পড়তে যেতে হবে। কোনো মুসলমান ভাইকে দেখলে সালাম দিতে হবে এবং তার কুশলাদি কেমন আছেন কি বৃত্তান্ত জিজ্ঞাসা করতে হবে। আর রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরাই দিতে হবে। দুর্ভাগ্য আমাদের, আমাদের দেশে রাস্তায় গম নাড়ি দেওয়া হয়, কৃষি নাড়ি দেওয়া হয়, জায়েজ নাই, ইমানের অঙ্গ কষ্টদায়ক জিনিস সরাই দেওয়া। সুতরাং বেঈমানের অঙ্গ হলো কষ্টদায়ক জিনিস রাস্তায় রাখা। এগুলি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এবং দশ কদম চল্লিশ কদম পর পর কাঁধ বদলাবেন, চল্লিশ কদম পর পর কাঁধ বদলাবেন। এই জায়গায় একজন নতুন লোক ঢুকবেন, আর এই লোকটা ওখানে যাবেন, ওই লোকটা ওখানে যাবেন, ওই লোকটা ওখানে যাবেন, ওইখানে যিনি ছিলেন তিনি বেরিয়ে যাবেন। এরকম চল্লিশ কদম পর পর কাঁধ বদলাবেন। আর হলো ডান কাঁধের উপরে নেবেন।
আর হলো আপনার দ্রুত যাবেন, কিন্তু মাইয়েতের যেন ঝাঁকি না লাগে। যতটা দ্রুত যাওয়া যায় যাবেন, কিন্তু মাইয়েতের যেন ঝাঁকি না লাগে, এভাবে যাবেন ইনশাআল্লাহ। আর ওই দোয়া দরুদ, কলেমা শাহাদত হোক আর যেটাই হোক, দোয়া দরুদ পড়তে পড়তে যাবেন, রাস্তার ডান দিক দিয়ে নিচে নজর রেখে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু বললাম শুনলাম আমল করবার তৌফিক দান করুন। আর একটা জরুরি মাসলা জেনে রাখেন, সেটা হলো এক মাইয়েতের দুইবার জানাজা করা জায়েজ হবে না, আর একই ব্যক্তি দুইবার জানাজাও পড়া জায়েজ হবে না। একই মাইয়েতের দুইবার জানাজাও করা যাবে না একই ব্যক্তি দুইবার, কারণ কোনো কোনো কারণে কখনো কখনো দুইবার জানাজা কারোর কারোর করা লাগতে পারে, তবে প্রথম জানাজা বাতিল হয়ে যায়। প্রথম জানাজা বাতিল হয়ে যায়। মাইয়েতের ওলি যদি প্রথম জানাজায় না থাকে, তিনি এসে দ্বিতীয়বার জানাজা করতে পারেন, কিন্তু প্রথম জানাজা বাতিল হয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে যা শুনলাম আমল করবার তৌফিক।